এই যে আমরা এখন মেঘের ভিতরে আছি, দেখেন চারিদিকে মেঘ, এই যে মেঘ, মেঘের কারণে কিছু দেখা যাচ্ছে না।
চারিদিকে কি সুন্দর মেঘ দেখতেছেন না কুয়াশার মধ্যে।
অনেক উপরে, প্রায় 8156 মিটার উপরে আছি আমরা।
এখানে হাজার হাজার মানুষ আমরাও আসছি।
আল্লাহ, নেপাল চন্দ্রগিরি, এটা হচ্ছে নেপাল চন্দ্রগিরি। দেখেন আমার পিছনে কিছু দেখা যাচ্ছে না।
ফয়সাল ভাই,
হ্যাঁ,
এই যে আমাদের ফয়সাল ভাই আছে।
দেখেন আমার পিছনে কিছু দেখা যাচ্ছে না, সব মেঘ আর মেঘ। 8000 প্রায় 200 মিটার উপরে আছি আমরা, এত উপরে আছি। বিমানও এত উপর দিয়ে চলে না, আমরা যে উপরে আছি। দেখেন মেঘের ভিতরে চারিদিকে শুধু মেঘ, মেঘ দিয়ে ঘিরে রাখছে। দেখেন এই ঘর ঘিরে রাখছে, এই যে আপনার এই যে
চোখটা এখানে নিজে আমি দেখছি না।
পাহাড় ঘিরে রাখছে।